আসসালামু আলাইকুম। বেলা 2ta05, বাংলাদেশ বেতার রংপুর। স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি একরাম হোসেন এলিজ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থীদের মধ্যে প্রতীক বরাদ্দ সম্পন্ন হওয়ায় আজ থেকে শুরু হয়েছে প্রার্থীদের প্রচার ও প্রচারণা। ভোট গ্রহণ শুরু হওয়ার 48 ঘন্টা পূর্ব পর্যন্ত নির্বাচনী প্রচারণা করা যাবে। আগামী 12ই ফেব্রুয়ারি সকাল 7:30 থেকে বিকাল 4:30 পর্যন্ত বিরতিহীনভাবে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। ব্যালট পেপারের মাধ্যমে স্বচ্ছ ব্যালট বাক্সে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের ভোট গ্রহণ সম্পন্ন করা হবে। এখন শুনুন আমাদের রংপুর জেলা সংবাদদাতা মেরিনা লাভলির একটি প্রতিবেদন।
রংপুর জেলা প্রশাসক কার্যালয় মিলনায়তনে রংপুরের ছয়টি সংসদীয় আসনের 45 জন দলীয় ও স্বতন্ত্র প্রার্থীর মাঝে বুধবার দিনভর প্রতীক বরাদ্দ করেন রিটার্নিং কর্মকর্তা। প্রতীক পেয়েই নির্বাচনী মাঠে নেমেছেন প্রার্থীরা, দিচ্ছেন এলাকার উন্নয়নে নানা প্রতিশ্রুতি।
আমরা দীর্ঘ সময় ধরে যে উন্নয়ন বৈষম্যের শিকার হয়ে এসেছি, সেখান থেকে উত্তরণের জন্যই শাপলাকলি মার্কায় আমরা প্রতিদ্বন্দ্বিতা করছি।
ইনশাল্লাহ আইনের প্রতি শ্রদ্ধা রেখে আমি আমার নির্বাচনী প্রচারণা চালিয়ে যাব।
নির্বাচন কমিশন কর্তৃক প্রণীত আচরণবিধি অক্ষরে অক্ষরে পালন করবার জন্য সর্বোচ্চ চেষ্টা করব ইনশাআল্লাহ।
নির্বাচনী এলাকার সম্মানিত ভোটারগণ আমাকে তাদের মহামূল্যবান ভোট দিয়ে নির্বাচিত করবেন, এই প্রত্যাশা এবং এই আশা রাখি সকলের কাছে।
এই অসহায় প্রান্তিক জনগোষ্ঠীর, যত পিছিয়ে রাখা জনগোষ্ঠী রয়েছে বাংলাদেশে, সকল পিছিয়ে রাখা জনগোষ্ঠীর কণ্ঠস্বর হয়ে ওই সংসদে যেতে চাই।
যদি আমার আল্লাহ পাক চায়, ইনশাআল্লাহ হাত পাখারই বিজয় হবে ইনশাআল্লাহ।
আমি রংপুরের মানুষের ভোটে নির্বাচিত হলে অবশ্যই আমরা রংপুরকে একটা আধুনিক রংপুর হিসাবে প্রতিষ্ঠিত করব ইনশাআল্লাহ।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু ও শান্তিপূর্ণ করতে ভোটার, প্রার্থী সহ সকল নাগরিকের সহযোগিতা কামনা করেছেন রিটার্নিং কর্মকর্তা জেলা প্রশাসক মোহাম্মদ এনামুল আহসান।
নির্বাচনী আসনে আমাদের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট যারা রয়েছেন, তারা নির্বাচনী আচরণ প্রতিপালনের জন্য নিয়োজিত আছেন। আমাদের ইলেকটোরাল এনকোয়ারি কমিটি রয়েছে, সেই ইলেকটোরাল ইনকোয়ারি কমিটি কাজ করছে। আমরা সবাই স্বতঃস্ফূর্তভাবে সচেতনতার মাধ্যমে এমন একটা নির্বাচন অনুষ্ঠান করতে চাই, যেটি একটি হবে মডেল ইলেকশন।
আগামী 12ই ফেব্রুয়ারি রংপুরের ছয়টি সংসদীয় আসনে জনপ্রতিনিধি নির্বাচনে 25,99,201 জন ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন। মেরিনা লাভলি, বাংলাদেশ বেতার, রংপুর।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং জুলাই সনদের উপর গণভোট পর্যবেক্ষণে 14 সদস্য বিশিষ্ট পর্যবেক্ষক দল পাঠাবে কমনওয়েলথ। বাংলাদেশ নির্বাচন কমিশনের আমন্ত্রণের পরিপ্রেক্ষিতে যুক্তরাজ্যের লন্ডনে কমনওয়েলথের মহাসচিব শার্লি বচওয়ে 14 সদস্যের পর্যবেক্ষক দল পাঠানোর ঘোষণা দেন।
কমনওয়েলথের এক সংবাদ বিজ্ঞপ্তিতে আজ একথা জানানো হয়েছে। ঘানার সাবেক প্রেসিডেন্ট HE নানা আকুফো আশো এই পর্যবেক্ষক দলের নেতৃত্ব দেবেন। তিনি বলেন, বাংলাদেশে আমাদের উপস্থিতি কেবল পর্যবেক্ষণের দায়িত্ব থেকেই পরিচালিত নয়, বরং এই গুরুত্বপূর্ণ গণতান্ত্রিক সন্ধিক্ষণে বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষা সমুন্নত রাখার প্রতিশ্রুতির অংশ। মিশন সম্পন্ন হওয়ার পর পর্যবেক্ষক দল তাদের পর্যবেক্ষণ ও সুপারিশ সম্বলিত একটি প্রতিবেদন কমনওয়েলথ মহাসচিবের কাছে জমা দেবে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে কুড়িগ্রামের রাজীবপুর উপজেলায় ভোট কেন্দ্রের সম্ভাব্য প্রিজাইডিং অফিসারদের এক প্রশিক্ষণ শুরু হয়েছে। আজ সকালে উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে প্রশিক্ষণের উদ্বোধন করেন কুড়িগ্রামের রিটার্নিং অফিসার ও জেলা প্রশাসক অন্নপূর্ণা দেবনাথ। উপজেলার 27টি কেন্দ্রের জন্য 28 জন প্রিজাইডিং অফিসার প্রশিক্ষণে অংশগ্রহণ করছেন। এদিকে জেলার রৌমারী উপজেলায় ভোটগ্রহণ কর্মকর্তাদের দুদিনব্যাপী প্রশিক্ষণ আজ শুরু হয়েছে। প্রশিক্ষণে 65 জন প্রিজাইডিং অফিসার, 398 জন সহকারী প্রিজাইডিং অফিসার ও 778 জন পোলিং অফিসার অংশগ্রহণ করছেন। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায়, শিল্প এবং গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের উপদেষ্টা আদিলুর রহমান খান আগামীকাল রংপুর সফরে আসছেন। সফরসূচি অনুযায়ী উপদেষ্টা আগামীকাল সকাল 9টায় জেলার জুলাই গণঅভ্যুত্থানে শহীদদের স্মরণে স্থাপিত স্মৃতিস্তম্ভে পুষ্পস্তবক অর্পণ করবেন। এরপর তিনি রংপুরের আরডিএ ও তাজহাট জমিদার বাড়ি পরিদর্শন করবেন। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা একই দিনে সকাল 11টা 30 মিনিটে রংপুর জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে জেলা পর্যায়ের কর্মকর্তাদের সাথে মতবিনিময় সভায় অংশ নেবেন। তিনি দুপুরে মিঠাপুকুর উপজেলায় এলজিইডির উদ্যোগে বাস্তবায়নাধীন বলদিপুকুর হতে তাজপুর সাদা ফকির সড়কের কাজ পরিদর্শন করবেন। এছাড়া বিকেল 3:30টায় পীরগঞ্জে শহীদ আবু সাইদের কবর জিয়ারত শেষে তার শানেরহাট জিসি সড়কের কাজ পরিদর্শনের কথা রয়েছে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধে 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে সন্ধে 7টায়।